প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নদীর বিদ্রোহ গল্প থেকে সাজেশন দেব। প্রথমে আসি সঠিক বিকল্প নির্বাচন করো বা এমসিকিউ, যার প্রশ্নের মান থাকে এক। প্রথম প্রশ্ন, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল। সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার, পাঁচ নম্বর ডাউন প্যাসেঞ্জার, সাত নম্বর আপ প্যাসেঞ্জার, পাঁচ নম্বর প্যাসেঞ্জার। উত্তর হবে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। পরের প্রশ্ন, নদের চাঁদের বয়স পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। সঠিক উত্তর ত্রিশ বছর। তিন নম্বর প্রশ্ন, পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে? যার কথা বলা হয়েছে তা হলো বাঁধ, নদী, ব্রিজ, নদের চাঁদ। সঠিক উত্তর হবে নদী। চার নম্বর প্রশ্ন, নদের চাঁদের মৃত্যু হয়েছিল জলে ডুবে, ট্রেনের তলায়, ব্রিজ ভেঙে, মোটর দুর্ঘটনায়। সঠিক উত্তর হবে ট্রেনের তলায়। পরের প্রশ্ন, তারপর নামিল বৃষ্টি। বৃষ্টি পড়ছিল টিপটিপ করে, অঝরে, মুষলধারায়, ঝমঝম করে। সঠিক উত্তর হবে মুষলধারায়। ছ নম্বর প্রশ্ন, নদের চাঁদ পেশায় ছিলেন ট্রেন চালক, মাস্টার মশাই, স্টেশন মাস্টার, লাইটম্যান। সঠিক উত্তর স্টেশন মাস্টার। সাত নম্বর প্রশ্ন, নদের চাঁদ নদীকে দেখেনি তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একদিন। সঠিক উত্তর পাঁচ দিন। আট নম্বর প্রশ্ন, যে প্যাসেঞ্জার ট্রেনটিকে নদের চাঁদ রওনা করিয়ে দিয়েছিল তার সময় ছিল চারটে পঁয়তাল্লিশ, পাঁচটা কুড়ি, চারটে আটচল্লিশ, পাঁচটা আটচল্লিশ। সঠিক উত্তর চারটে পঁয়তাল্লিশ। ন নম্বর প্রশ্ন, নদের চাঁদ পকেট থেকে যা বের করে স্রোতের মধ্যে ছুড়ে দিল তা হলো পুরানো চিঠি, টাকা, পয়সা, কাগজের টুকরো। সঠিক উত্তর হবে পুরানো চিঠি। দশ নম্বর প্রশ্ন, যে বছরে নদীর ক্ষীণ স্রোতধারা শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল সেই বছরটি ছিল অনাবৃষ্টির বছর, অতিবৃষ্টির বছর, দুর্ভিক্ষের বছর, বন্যার বছর। সঠিক উত্তর অনাবৃষ্টির বছর।
নদীর বিদ্রোহ গল্পে বৃষ্টির বিরাম ছিল ঘণ্টা দুয়েক, ঘণ্টা তিনেক, ঘণ্টা চারেক, ঘণ্টা পাঁচেক। সঠিক উত্তর ঘণ্টা তিনেক। পরের প্রশ্ন, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। ভয়ের কারণ ছিল অন্ধকার, বৃষ্টি, নদীর স্মৃতি, নদীর প্রতিহিংসা। সঠিক উত্তর নদীর প্রতিহিংসা। এবার আমরা চলে যাব S A Q, short answer type question. কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। নদীর বিদ্রোহ থেকে এসএ কিউ। প্রথম প্রশ্ন, নদের চাঁদ সব বোঝে। প্রশ্ন, নদের চাঁদ কি বোঝে? পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? তিন নম্বর প্রশ্ন, আরও বেশি অপরিচিত মনে হইল। উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? তিন চার নম্বর প্রশ্ন, এক একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল। উদ্দিষ্ট ব্যক্তি কিসের পাতা জলে ফেলতে লাগল? পাঁচ নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ কি ছিল? ছ নম্বর প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, সে কেঁদে ফেলেছিল কেন? সাত নম্বর প্রশ্ন, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। নদের চাঁদের ভয় করার কারণ কি? আট নম্বর প্রশ্ন, ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া চলিয়া গেল, কোন ট্রেনটি? ন নম্বর প্রশ্ন, জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল কেন? নদের চাঁদের নদীর জলপ্রবাহকে জীবন্ত মনে হল। দশ নম্বর প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদের চাঁদের নদীকে ভালোবাসার কৈফিয়ত কী ছিল? এবারে আমরা নদীর বিদ্রোহ থেকে তিন নম্বরের প্রশ্নে চলে আসব। কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। নদীর বিদ্রোহের তিন নম্বরের প্রশ্ন। আচ্ছা, প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। কে বুঝতে পেরেছে? জিজ্ঞাসা। নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? জিজ্ঞাসা। দু নম্বর প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা। তার পাগলামিটি কি? জিজ্ঞাসা। তিন নম্বর প্রশ্ন, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের।
কী কারণে নদের চাঁদের ভয় করতে লাগলো? জিজ্ঞাসা। চার নম্বর প্রশ্ন, বোধহয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই। কোন প্রশ্ন? জিজ্ঞাসা। এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য কি হয়েছিল? পাঁচ নম্বর এবং শেষ প্রশ্ন, তোমরা জানো যে এবছর নদী নদীর বিদ্রোহ থেকে পাঁচ নম্বরের বড় প্রশ্ন আসবে না, তিন নম্বর পর্যন্ত করলেই হবে। তাহলে এক নম্বরের হচ্ছে এমসিকিউ, এক নম্বরের এসএকিউ আর তিনের প্রশ্ন, তিন তিন মার্কসের, ব্যাস। পাঁচ মার্কসের প্রশ্ন নদীর বিদ্রোহ থেকে করার কোনো দরকার নেই। পাঁচ নম্বর শেষ প্রশ্ন, নদীকে এই এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। কি কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই পর্যন্ত তোমরা ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.